ইতিহাসে প্রথমবারের মতো শিম্পাঞ্জিদের সাথে গরিলাদের এক যুদ্ধের সূত্রপাত ঘটে। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাস আফ্রিকার একটা ন্যাশনাল পার্কে প্রায় সাতাশটা শিম্পাঞ্জিকে বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে দেখা যায়। এই সাতাশটা শিম্পাঞ্জি মিলে পাঁচটা গরিলাকে আক্রমণ করে। গরিলাদের গ্রুপে তিনটা মহিলা গরিলা, একটা বাচ্চা এবং একটা বড় পুরুষ গরিলা ছিল। পুরুষ গরিলারা কিন্তু আকারে বেশ বড় হয়ে থাকে, উচ্চতায় এরা প্রায় ছয় ফুট পর্যন্ত হতে পারে এবং ওজনে এরা প্রায় পাঁচশো কেজিরও বেশি। কিন্তু এমন পরিস্থিতিতে তার এই আকৃতি কোনো সাহায্যই করতে পারেনি। যদিও গরিলাটা সর্বোচ্চ চেষ্টা করেছিল তার পরিবারকে বাঁচাতে, এমনকি শিম্পাঞ্জিদের সাথে লড়াই করে তিনটা শিম্পাঞ্জিকে সে আহতও করেছিল। কিন্তু শেষ পর্যন্ত গরিলাটা শিম্পাঞ্জিদের কাছে নৃশংসভাবে নিহত হয়। সাথে গরিলার ছোট বাচ্চাটাকেও শিম্পাঞ্জিদের দল মেরে ফেলে। প্রায় বাউন্ন মিনিট ধরে চলা এই যুদ্ধের পরে বাকি গরিলারা কোনো মতে পালিয়ে বাঁচে। একই বছরের ডিসেম্বরে শিম্পাঞ্জিরা আবারও গরিলাদের উপরে আক্রমণ করে আরেকটা বাচ্চাকে মেরে ফেলে। পুরো ঘটনাটা কয়েকজন রিসার্চার দূর থেকে রেকর্ড করতে থাকে। এমন লড়াইয়ের সময় গরিলা বা শিম্পাঞ্জিদের কাছাকাছি থাকাটা বেশ বিপজ্জনক, তাই তারা যত দূর থেকে সম্ভব পুরো ঘটনাটাকে ক্যামেরাবন্দি করে। এবারের লড়াইটাতে শিম্পাঞ্জিদের দল সাতটা গরিলার বিপক্ষে দাঁড়ায়। আর এবারের লড়াইটা ছিল গতবারের চাইতেও আরো বেশি ভয়ঙ্কর। এটা চলেছিল উনআশি মিনিট ধরে। যদিও এটা স্পষ্ট না যে এই শিম্পাঞ্জিগুলোই কি প্রথমবার আক্রমণের সেই শিম্পাঞ্জির দলই ছিল কিনা। এর চেয়েও বড় প্রশ্ন হলো কেন শিম্পাঞ্জির দল হঠাৎ এমন ভয়াবহ আচরণ করছে? এভাবে গরিলাদের উপরে আক্রমণের কারণই বা কি? শিম্পাঞ্জি এবং গরিলা সাধারণত একই সাথে থাকে। এই দুই প্রজাতির প্রাণীদের আফ্রিকার জঙ্গলে সবচাইতে বেশি দেখা যায়। দুই পক্ষই যথাসম্ভব একে অন্যকে বেশ সাহায্যও করে। এমনও হয় যে তারা মাঝে মাঝে একই গাছে থেকে ফলও খায়। যদিও শিম্পাঞ্জিরা নিজেদের এলাকা রক্ষা করার জন্য সবসময় আক্রমণাত্মক ভঙ্গিতেই থাকে। প্রথমবার আক্রমণে জড়িত শিম্পাঞ্জিরা খাবারের সন্ধান শেষে নিজেদের জায়গায় ফিরছিল। সুতরাং এটা স্পষ্ট যে প্রথমবার সংঘাতের কারণ ছিল খাবার ভাগাভাগি। কিন্তু এই ধরনের লড়াইয়ের ফলাফল কি হতে পারে? প্রথমবার আক্রমণের সময় বলেছি শিম্পাঞ্জিরা সংখ্যায় বেশি থাকে, তাই এটা তাদের সবচাইতে বড় সুবিধা। এছাড়াও তারা খাবার সন্ধান শেষে নিজেদের এলাকায় ফিরছিল, তাই এক প্রকার আক্রমণের জন্য তারা প্রস্তুতি ছিল। গরিলাদের উপরেই শিম্পাঞ্জিরা প্রথম আক্রমণ করে। আর যেহেতু আগে কোনো শিম্পাঞ্জিরা গরিলার উপরে আক্রমণই করেনি, তাই এমন ঘটনায় গরিলার দলও বেশ চমকে যায়। কিন্তু যদি সত্যিকারেরই কোনো যুদ্ধ বেঁধে যায় তাহলে শিম্পাঞ্জি গরিলার সাথে পেরে উঠবে না, কারণ শিম্পাঞ্জি সাধারণত পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি লম্বা হয়ে থাকে আর একটা পুরুষ শিম্পাঞ্জির ওজন প্রায় সত্তর কেজির মতো। তবে এটা ঠিক যে গরিলার তুলনায় শিম্পাঞ্জি অনেক বেশি আক্রমণাত্মক এবং প্রায়ই লড়াইতে লিপ্ত থাকে। শিম্পাঞ্জিদের মধ্যে ভয়াবহ সব লড়াইয়ের ঘটনাও হরহামেশাই দেখা যায়। এতেই বোঝা যায় তারা সবসময় একে অন্যকে মারার চিন্তায় থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রেই লড়াইগুলো শিম্পাঞ্জিদের নিজেদের মধ্যেই হয়। আর এবারই প্রথম শিম্পাঞ্জিরা গরিলাদের উপরে আক্রমণ করে বসে। এমনকি মানুষের উপরেও শিম্পাঞ্জিদের দল কখনো কখনো আক্রমণ করে আঙ্গুল ছিঁড়ে নিয়েছে অথবা মুখের একাংশ ছিঁড়ে ফেলারও রেকর্ড রয়েছে। জন্মগতভাবেই শিম্পাঞ্জিরা এমন আক্রমণাত্মক এবং খুনি স্বভাবের, আর এ কারণেই মাঝে মাঝে শিম্পাঞ্জিদের দুই গ্রুপের মধ্যেও যুদ্ধ লেগে যায়। আর এমন যুদ্ধে ডজন ডজন শিম্পাঞ্জি মারাও পড়ে। এমনকি যেসব রিসার্চাররা শিম্পাঞ্জিদের এমন যুদ্ধ নিয়ে গবেষণা করেছে তারা শিম্পাঞ্জিদের এমন আক্রমণাত্মক এবং খুনি স্বভাব দেখে এক প্রকার ট্রমাটাইজড হয়ে গিয়েছিল। গবেষকেরা তাদের গবেষণায় যা খুঁজে পেয়েছিল তা ছিল খুবই নিষ্ঠুর এবং ভয়াবহ।
এটা এতটাই মর্মান্তিক ছিল যে এই শিম্পাঞ্জিদের যুদ্ধগুলো যে সকল রিসার্চার পর্যবেক্ষণ করেছিলেন তারা সেগুলো দেখার পর ঘামে ভিজে গিয়েছিলেন। কারণ শিম্পাঞ্জিদের একে অপরকে হত্যা করার দৃশ্য আসলে এতটাই নৃশংস আর হাড়হিম করা ছিল তা দেখে হয়তো অনেক গবেষকই হতবাক হয়ে গিয়েছিলেন, যেটা আপনি ভিডিও ক্লিপ দেখে অনুভব করতে পারবেন না। সেই সকল গবেষকের মধ্যে অনেক গবেষক মনে করে শিম্পাঞ্জিরা এমন নৃশংস আচরণ শিখেছে মানুষের, অর্থাৎ আপনার আমার কাছ থেকে। তারা হয়তো মানুষের বর্বরতা দেখে নিজেদের মধ্যে এসব আয়ত্ত করে নিয়েছে। যেহেতু শিম্পাঞ্জিরা নিজেদের মধ্যে প্রাণঘাতী আক্রমণ করে, এমনকি শিম্পাঞ্জিদের আক্রমণ কৌশলটা অনেকটাই মানুষের মতো। তাদের আক্রমণ অনেকটা মিলিটারি স্টাইলের হয়ে থাকে, অর্থাৎ পাহাড়ের উপরে বসে শিম্পাঞ্জির একটা দল একে অপরের উপরে নজরদারি করতে থাকে, তারপর নিজেদের অনুকূলে থাকা একটা জায়গা দেখে তারা আক্রমণ করে বসে। অপরপক্ষ থেকে কোনো বিপদ আসতে পারে কিনা সে সকল দিকেও তাদের নজর এড়ায় না। শিম্পাঞ্জিদের আরো একটা বিরক্তিকর আচরণ হলো এদের উচ্চস্বরে চিৎকার চেঁচামেচি করে যুদ্ধ করা। তাদের এই শোরগোলের তীব্রতা এতটাই ভয়াবহ হয় যে এতে যে কোনো মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যেতে পারে। কিন্তু মাঝে মধ্যে তারা হঠাৎ করে যুদ্ধের মধ্যে শান্ত হয়ে যায়, আর তাদের শান্ত হওয়ার কারণ তাদের শত্রুকে ফাঁদে ফেলা। যতটা সম্ভব শান্ত থেকে তারা শত্রুদের প্রতিটা পদক্ষেপ নজরে রাখতে থাকে আক্রমণ করার জন্য। তারা কিন্তু এই সবকিছু মাথায় রেখেই আক্রমণ করে। ঠিক যে সময়টাতে শত্রুর সংখ্যা তাদের থেকে কম হয় তখনই তারা ঝাঁপিয়ে পড়ে, আর যদি শত্রুর সংখ্যা বেশি হয় তাহলে তারা এমন ভাব করে যেন সেখানে কিছুই হয়নি। শিম্পাঞ্জিরা এর চেয়ে আরো অনেক ক্ষুরধার বুদ্ধির সাথে আক্রমণ করে। যেমন তারা মানুষ বা অন্যান্য প্রাণীদের আক্রমণ করার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জামও তৈরি করে। তারা গাছের ডাল ভেঙে সেগুলোকে তাদের দাঁত দিয়ে ধারালো করে, এরপর সেগুলো দিয়ে তারা ধারালো বর্ষা তৈরি করে। তারা বিভিন্ন ঝোপের মধ্যে ঘুমিয়ে থাকা ছোট ছোট বাচ্চা এবং প্রাণীদেরকে সেই সকল বর্ষা দিয়ে শিকারও করে। এমনকি এই অস্ত্র গরিলাদের সাথে যুদ্ধে শিম্পাঞ্জিদেরকে এক আলাদা ধরনের সুবিধাও দেয়। তবে গরিলারাও কিন্তু এতটা দুর্বল প্রাণী না। পৃথিবীর সবচাইতে বড় বড় প্রাণীদের মধ্যে গরিলা এখন অন্যতম। তাদেরকে তো ছোটখাটো দৈত্যও বলা যায়। স্বাভাবিকভাবেই আকারে যত বড় তার শক্তিও তত বেশি। তবে গরিলারা শিম্পাঞ্জিদের চেয়ে অনেক কম আক্রমণাত্মক এবং শান্ত স্বভাবের হয়ে থাকে। তাদেরকে আক্রমণ না করা হলে তারা বেশ শান্তিপূর্ণভাবেই থাকতে পছন্দ করে। গরিলার নিজেদের দুই গ্রুপের মধ্যে লড়াই খুব একটা দেখা যায় না। গরিলাদের নিজেদের মধ্যে যতটুকু লড়াই হয় তাও দুটো পুরুষ গরিলার মধ্যে, এবং সেটাও কিনা নারী ঘটিত বিষয় নিয়ে। তো যাই হোক, আমরা অনেকেই হয়তোবা গরিলাদের বুক চাপড়াতে দেখেছি। সত্যি বলতে এরা আসলে কোনো লড়াই করার জন্য এমনটা করে না, বরং লড়াই থেকে যতটুকু সম্ভব এড়ানোর জন্য এরা এই পদ্ধতি ফলো করে। এখন প্রশ্ন হলো, গরিলা এবং শিম্পাঞ্জিদের মধ্যে আসলে লড়াইটা কে জিতবে? এক কথায় বলতে গেলে যদি একটা গরিলা এবং একটা শিম্পাঞ্জির মধ্যে লড়াই হয় তাহলে নিশ্চিতভাবেই গরিলা জিতবে, কারণ গরিলা শিম্পাঞ্জির চেয়ে শক্তিতে এবং আকারে এগিয়ে আছে। তবে শিম্পাঞ্জিরা সাধারণত দল বেঁধে থাকে, আর একদল শিম্পাঞ্জি খুব সহজেই পাঁচ থেকে সাতটা গরিলাকে মেরে ফেলতে পারে। আর শিম্পাঞ্জিরা যেহেতু গরিলাদের চেয়ে বেশি আক্রমণাত্মক এবং ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন হয়, তাই স্বাভাবিকভাবেই তাদের দল ভারী না হলে তারা কোনোভাবেই গরিলার উপরে আক্রমণ করে না। তারা তখনই যুদ্ধ লাগিয়ে দেয় যখনই তারা নিশ্চিত হয় যে এই যুদ্ধে তারা নিশ্চিতভাবে জিততে পারবে, অন্যথায় তারা পরাজয়ের রেকর্ড করতে চায় না।